হ্যালো বন্ধুরা, Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে কদম ফুলি পিঠা তৈরি করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি এখন পুরটা বানিয়ে নেব পিঠের। এখানে দু কাপ নারিকেলের মতো আছে, গুড়টা দিয়ে দেব। এই পরিমাণ গুড় দিলাম। একটু জল দিয়ে দেব। একটা পুর বানিয়ে নেব। গুড়টা গলবে। এই যে পুরটা হয়ে এসছে, আটা আটা হয়ে এসছে। আমি এখন দিয়ে দেব এখানে দু চামচ গুঁড়ো দুধ, দু চামচ আছে গুঁড়ো দুধ। এখানে কাজু ভাঙ্গা আছে, অল্প একটু কাজু ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেব। এখন মিশিয়ে নেব। আর একটু হবে। পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমি পিঠের ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে পাঁচশো দুধ বসিয়েছি, দুধটা ফুটবে, তার মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দেব। এই যে দুধটা ফুটে এসছে, এই যে এক কাপ দিয়ে দিলাম। তিন কাপ চালের গুঁড়ো দেব। গ্যাসটা কমিয়ে রাখতে হবে। এই যে আরেক কাপ দিলাম। এখন একটু ঢাকা দিয়ে রাখবো। এক চামচ নুন দিয়ে দেব স্বাদ মতো। একটু ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকাটা তুললাম। এখন নেড়ে মিশাবো। একটু মিশিয়ে নিতে হবে ভালো করে।
এখন নামিয়ে নেব। নামিয়ে আর একটু ডলে নিতে হবে। এখানে এক চামচ ঘি অ্যাড করব, ঘি দিয়ে দেব, তাহলে পিঠাটা খুব নরম হবে। আমি এখন এটা মেখে নেব। এই যে পিঠের ডোটা রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলে নেব আর লেচিগুলো বানিয়ে নেব। এই যে অনেকটা সফট হয়েছে। এখন লেচিগুলো একই মাপের বানাবো। এই যে আমি একই মাপের লেচিগুলো বানিয়ে নেব, এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেব এরকম করে। আমার লেচিগুলো তৈরি হয়ে গেছে, সবগুলো একই মাপে, অনেকটা সুন্দর হয়েছে রসগোল্লার মতো। এখন আমি ভরে নেব এইভাবে। এখন আমি পুরটা ভরে নেব লেচিটা বানিয়ে। এই যে এরকম করে বাটির মতো বানাবো। এই যে বাটির মতো বানিয়ে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেব, মুখটা বন্ধ করব। এখন মিশিয়ে নেব, ভালো করে ঘোরাতে হবে একটু। এরকম গোল হয়েছে। আমি সবগুলো পুর ভরে নেব। হুম, আমার পুরটা ভরা হয়ে গেছে। এখন আমি এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম দুমুঠো। এখন এই লেচিটা নিয়ে চালটার মধ্যে এভাবে জোরে জোরে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে চালটা লাগবে। এই যে দেখুন, আমি সবগুলো লাগিয়ে নেব এভাবে। যে আমি চালগুলো মাখিয়ে নিয়েছি। এখন একটা স্টিম বসিয়ে দিয়েছি, স্টিমে দিয়ে দেব। এই যে আমি দিয়ে দিয়েছি, একটা স্টিমে বসিয়ে দিয়েছি। পনেরো মিনিট পনেরো মিনিট ধরে এটা ভাপ দেব।
ঢেকে রাখবো, গ্যাসটা বাড়ানোই থাকবে। এই যে বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, পিঠেটা নামিয়ে নিয়েছি। এখন আমি একটু রস, গুড় রস করে রেখেছিলাম, একটু উপর দিয়ে দিয়ে দেব। উপর দিয়ে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমার কদম ফুলি পিঠেটা তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।